Hello friends, welcome back to my YouTube channel Mina kitchen vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা পিঠের রেসিপি নিয়ে চলে আসলাম। এই শীতের সময় কম বেশি আমরা অনেকেই পিঠে খেতে খুব ভালোবাসি, তবে আজকে এক ঢিলে দুটো শিকার। আজকের রেসিপিটা একটু আলাদা ধরনের। আজকের এই রেসিপিটা হচ্ছে চুষি পিঠা, তবে এটা একটু আলাদা ধরনের করছি। তো কিভাবে আমি করছি চলো তোমরা দেখতে থাকো আজকের এই পিঠের রেসিপি। চুষি পিঠে বানানোর জন্য এখানে একটি বড় পাত্র নিয়েছি। এই পাত্রে এখন আমি দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ো। এটা কেনা আতপ চালের গুঁড়ো, বাজার থেকে নিয়ে আসা হয়েছে। তো চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী করবে। আমি আমার পরিমাণ অনুযায়ী এখানে চালের গুঁড়ো দিলাম। আর এর স্বাদ বাড়ানোর জন্য এখানে দু থেকে তিন চিমটে দিয়ে দিচ্ছি লবণ। এরপরে এখানে আছে জাল দেওয়া ঠান্ডা দুধ। এই দুধ দিয়ে এখন আমি এখানে এই চালের গুঁড়োর একটা মণ্ড তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে যাতে এই মণ্ডটা বেশি নরম না হয়, একটু যাতে শক্ত থাকে। তো তোমরা দেখতে পারবে আমি কিভাবে এটাকে মাখিয়ে নিব। তো গাইজ দেখো মেখেও নিচ্ছি, আর এখানে দেখে বুঝতে পারছো এটা কতটা শক্ত করে এটা মেখে নিতে হবে। এইবারে দেখো বন্ধুরা এই মাখানোর প্রসেসিংটা দেখো, তোমরা দেখে বুঝতে পারছো এখানে এইভাবে একটু শক্ত করে এই মণ্ডটাকে তৈরি করে নিতে হবে। এরপরে এখানে ফিরে আসলাম। দেখো হাতের মধ্যে একটু ঘি মেখে নিয়েছি যাতে এই ডোটা থেকে চুষি করার সময় হাতে লেগেও না যায়। আর যখন এই পিঠে বানাবো একটু হালকা ঘিয়ের ফ্লেভারটাও আসবে, খেতেও ভালো লাগে। তো দেখো বন্ধুরা এবারে এই চুষিগুলোকে আমি এইভাবে করে নিচ্ছি, একটু লম্বা পাতলা করে করে নিচ্ছি, তোমরা চাইলে ছোটো করেও করে নিতে পারো। এ দেখো প্রত্যেকটাই এভাবে করে নিচ্ছি। তো গাইজ দেখো করে নিচ্ছি, আমি আমার মতো এই চুষিগুলো করে নিচ্ছি, তোমরা চাইলে তোমাদের মতো করে নিতে পারো। তাহলে প্রত্যেকটা এখানে করে নিলাম। এই দেখো চুষিগুলোকে করে নিলাম। তাহলে এবারে ফিরে আসলাম এদিকে ওভেনের দিকে। এখন ওভেনের আঁচটাকে ধরিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এখন দিয়ে দিচ্ছি দুধ। এই দুধের পরিমাণটা আমি এখানে এক কিলো রাখছি। সো ফ্রেন্ডস দেখো দুধ দিয়ে দিলাম, আর হালকা আঁচে রেখে দিয়ে এইবারে এই দুধটাকে কিন্তু সমানে নাড়িয়ে নিতে হবে। তাহলে নাড়িয়ে নিচ্ছি, আর এখন দুধ জাল হওয়া পর্যন্ত এইভাবে নাড়িয়ে নিব হালকা আঁচে রেখে দিয়ে।
দুধ গরম হতে হতে এদিকে একটা কাজ সেরে নিতে হবে। এখানে আমি দিচ্ছি গোবিন্দভোগ চাল। একটু পায়েসের মধ্যে, মানে পায়েসের স্বাদে এই চুষি পিঠের রেসিপিটা আজকে তোমাদের কাছে শেয়ার করছি। এখানে আছে পঞ্চাশ গ্রাম থেকে একটু কম আতপ চাল, গোবিন্দভোগ চাল। এই চালটাকে ভালো করে ধুয়েও দিলাম। ধুয়ে নেওয়ার পরে এখন আমি এতে একটুখানি ঘি মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এই চালগুলোকে আমি মেখে নিচ্ছি। ফাইনালি গাইজ দেখো, ঘি দিয়ে এই চালগুলোকে ভালো করে মেখে নিলাম। এরপরে ফিরে আসলাম। এই দেখো দুধটাও কিন্তু অনেকটা এখানে গরম হয়ে গেছে। দুধ জাল হয়ে গেলে এইবারে আমি এই গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে দিলাম, হালকা আঁচে রেখে দিয়ে আবারও নাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে নাড়িয়ে নিচ্ছি। আর এর স্বাদ বাড়ানোর জন্য বা ফ্লেভার বাড়ানোর জন্য এখানে আমি একটা তেজপাতা চিড়ে দিলাম আর কয়েকটা দিয়ে দিচ্ছি গোটা এলাচ। এইভাবে মাঝে মাঝে নাড়িয়ে নিয়ে আমি চালগুলোকে উঠিয়ে উঠিয়ে দেখছি। আর দেখতে হবে যাতে চালটা একদম গলে না যায়। বেশি গলে গেলে এটা খেতেও ভালো লাগবে না। একটু হালকা হালকা একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, কাঁচা কাঁচা ভাব থাকবে, আবার চালগুলো সেদ্ধও থাকবে। ঠিক এই পর্যায়ের মতোই আমি এখানে করে নিচ্ছি। আর দেখো চালগুলোকে উঠিয়ে দেখছি। ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর। এবারে দেখো টকবক করে ফুটে উঠছে আর আমি নাড়িয়ে নিচ্ছি। আর দেখো তোমাদেরকে এবারে চালটা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এটা হয়ে গেলে এর অর্ধেক গরম ভাপেই কিন্তু চালগুলো সেদ্ধ হয়ে যায়। তো চালটাও এবারে হালকা সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এইবারে আমি এখন এই চুষিগুলো দিয়ে দিচ্ছি। আর চুষিগুলো যেহেতু একটু পাতলা আর লম্বা করে করে নিয়েছি, এটা বেশিক্ষণ না ফোটালেও চলবে। এইবারে হালকা করে নাড়িয়ে নিচ্ছি যাতে চুষিগুলো ভেঙে না যায়। ফাইনালি গাইজ দেখো এবারে কিন্তু হওয়ার শেষে এবারে মিষ্টির পরিমাণ অনুযায়ী আমি এখানে চিনি দিয়ে দিলাম। টু টেবিল স্পুনের উপরেও একটু অল্প বেশি এখানে চিনিটা দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। আর এই ফোটানো অবস্থায় চুষিগুলো কিন্তু এখানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। চালও সেদ্ধ হয়ে গেছে আর চুষিগুলো সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে এবারে ওভেনের আঁচটাকে কমিয়ে দিলাম। কমানোর পর এইবারে এখানে আমি দিয়ে দিচ্ছি নলেন গুড়।
হালকা আঁচে রেখে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি আর নলেন গুড় দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাহলে আজকে এই পায়েসের স্বাদে এই চুষির পিঠের রেসিপিটাও হয়ে গেল। যদি মনে পড়ে যে আরেকটু দিতে হবে তো তোমরা এই নলেন গুড়ের পরিমাণটা আরেকটু বেশি রেখেও করতে পারো। তাহলে আমি আরেকটুখানি দিলাম, দেওয়ার পরে আবারও নাড়িয়ে নিচ্ছি। এবারে এই চুষি পিঠের রেসিপিটা রেডি। সো গাইজ দেখো, হালকা আঁচে রেখে দিয়ে এই স্বাদ আরেকটু বাড়ানোর জন্য এখানে আমি খোয়া ক্ষীর দিচ্ছি। খোয়া ক্ষীর দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। আর এই খোয়া ক্ষীরগুলো একটু হালকা গোটাও থাকবে, খেতেও বেশ ভালো লাগে। আর এই গরমের ভাপে এই ক্ষীরগুলো গলে যাবে। এবারে আমি ওভেনের আঁচটাকে বন্ধ করে দিলাম। এই দেখো, আর ক্ষীরগুলো কিন্তু গলে গেছে। এবারে এখানে একটি পাত্র নিয়েছি, এই পাত্রে এই পিঠেগুলো আমি এখন সার্ভ করছি। আর দেখো পিঠেগুলো ঢেলে নিলাম। এবার যত ঠান্ডা হবে এটা কিন্তু আরও একদম গ্রেভির মতো হয়ে যাবে, শুকনো হয়ে যাবে। এখন গরম অবস্থা আছে বলে গ্রেভিটা দেখো কত সুন্দর ঘন লাগছে। এরপরে একটু খোয়া ক্ষীর দিয়ে দিলাম, আর তার সাথে কয়েকটা এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে এটাকে আমি গার্নিশ করে নিচ্ছি। তাহলে হয়ে গেল আজকের এই চুষি পিঠের রেসিপি। সো গাইজ, এই শীতে তোমরাও এভাবে আমার মতো করে নিতে পারো বাড়িতে আর জমিয়ে খাও। তাহলে আর কি বলবো, সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে দাও যে আজকের এই রেসিপিটা কেমন হয়েছে। তাহলে চলো টাটা, আজকের মতো এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা, আবারও দেখা হবে অন্য এক রেসিপির সাথে।